সন্তুষ্ট নই এই কারণে যে আমরা যখন আবেদনগুলো আমরা পাঠাচ্ছি জেলা পর্যায় থেকে, আমরা বিচার বিবেচনা বোধ অনেক সময় আমাদের মনে হয় যে একটু কাজ করছে না, এটা সকলের ক্ষেত্রে হচ্ছে না। আলহামদুলিল্লাহ যশোরের জায়গা থেকে আমি ধন্যবাদ জানাবো, যশোরে যারা দায়িত্বে আছেন ইউনিয়ন, তারা বিচার বিশ্লেষণ করে সত্যিকারের যারা প্রাপ্য তাদেরগুলোই পাঠাচ্ছেন জেলা প্রশাসক মহোদয়ের সুপারিশ সহ। কিন্তু এমন অনেক জায়গা আছে, যেহেতু আরো পাঁচটি জেলা আরো চারটি জেলার লোকজন এখানে আছেন, তাদের জানার জন্য বলি যে এমন অনেক জেলা আছে যেখান থেকে বিচার বিশ্লেষণ ছাড়া ঢালাওভাবে ব্যক্তিগত অনুরাগের ভিত্তিতে, ব্যক্তিগতভাবে কাকে খুশি করা দরকার, নিজস্ব ইকুয়েশনে এইসব কর্মকাণ্ড বিভিন্ন জায়গা থেকে আমরা প্রবণতা দেখছি। আল্লাহর ওয়াস্তে অনুগ্রহ করে এই ধরনের প্রবণতা পরিহার করবে। এখানে এই এটা এটা রাষ্ট্রের অর্থ, এটা একটা আমানত হিসেবে আমি মনে করি। আমি বিশ্বাস করি এই যতক্ষণ পর্যন্ত এখানে আছি প্রত্যেকটি টাকা এখানে আমার কাছে আমানত। আমি এমন এমন লোকের হাতে এটা তুলে দিতে চাই যিনি সত্যিকারের প্রাপ্য। সেখানে আমরা এখন যেটা করছি যে আমরা কোনো দল মত পথ এটাকে বিবেচনা করছি না, আমরা দেখছি যে তিনি প্রথম ক্রাইটেরিয়া হলো তিনি সাংবাদিক কিনা। এই সাংবাদিক কিনা এই প্রশ্নে আমরা অনেক ক্ষেত্রে হোঁচট খাচ্ছি। কিন্তু দেখা যাচ্ছে যে ব্যক্তিগতভাবে যিনি যারা এগুলো প্রসেস করে পাঠাচ্ছেন তারা ব্যক্তিগত ও তাদের অনুগত বা তারা কাউকে খুশি করতে চান এমন লোকজনকে নানান ধরনের নামকাওয়াস্তে যেসব মিডিয়া আছে সেসব মিডিয়ার কার্ড দিয়ে এসব আবেদন পাঠাচ্ছেন। অনুগ্রহ করে এই কাজগুলো করবেন না। এই এই সাংবাদিকদের, প্রকৃত সাংবাদিকরা যাতে এই সুবিধাটা পায়, আমরা সেই প্রচেষ্টাটা, ইতিবাচক প্রচেষ্টাটাকে কোনোভাবে ভণ্ডুল করবেন না প্লিজ। এই ব্যাপারে আপনাদের প্রতি বিনীত অনুরোধ। এবং আমরা আরেকটা দ্বিতীয় যে জিনিসটা আমরা দেখছি যে সত্যিকারে তিনি যে কারণটি দেখিয়েছেন যে কি কারণে তিনি চান, সেটা অসচ্ছলতা জড়িত আবেদন আসছে, সেটাও আমরা দেখছি, খোঁজ খবর নিয়ে দেখছি যে সত্যি সত্যি তিনি অসচ্ছল নাকি সেখানে গাড়ি নিয়ে দৌড়ে বেড়াচ্ছেন। এই এই বিষয়গুলো বিবেচনা করা হচ্ছে। এবং তিনি যদি অসুস্থতার কথা বলেন তাহলে সত্যিকারের অসুস্থতার সপক্ষে তিনি কাগজপত্রগুলো দিয়েছেন কিনা। আপনারা জানেন যে এখানে জেলা পর্যায়ে একবার বাছাই হয়, এই বাছাইটা আবার ঢাকায় যাওয়ার পর সেখানে আবার আরেকটি বাছাই কমিটি রয়েছে, সেখানে সাতজন সাংবাদিক নেতা আছেন, তথ্য মন্ত্রণালয়ে একজন জয়েন্ট সেক্রেটারি আছেন। শুধু তার উপস্থিতিতে আমরা প্রত্যেকটি দরখাস্ত আমাদেরকে সেখানে মূল্যায়ন করতে হয়, দেখতে হয়। সেই জায়গাটাতে যদি আমরা দেখি যে এমন সব দরখাস্ত, এমন সব কাগজপত্র পাঠানো হয়েছে সেখানে ফেক কাগজও আছে, অথবা যদি এমন হয় যে তিনি দুই হাজার বারো সালে একটি চিকিৎসা জড়িত একটা কাগজ ছিল সেটা দিয়ে এখন আবেদন করে বসেছেন, তাহলে আমি দুই হাজার পঁচিশ সালে দুই হাজার বারো সালের চিকিৎসার কাগজ দিয়ে আমি কি দিতে পারি এটা? তো এই জাতীয় বিষয়গুলো আপনারা আবেদন করার সময় প্লিজ আবেদন করার সময় এই বিষয়গুলো আপনারা, আপনাদের মাধ্যমে আমি সকলের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে চাই যে এই ধরনের যখন আবেদন করবেন, আবেদনের প্রত্যেকটি শর্ত।